নমস্কার বন্ধুরা, jotono khulumkha। তিপ্রা মথা দেখিয়ে দিয়েছে। তিপ্রা মথা রাজ্যের একটা ছোট্ট রাজনৈতিক দল, যদিও শাসন ক্ষমতায় আছে, জটিও যদিও শাসক জোটের অন্যতম শরিক দল, কিন্তু তবুও একটা ছোট্ট রাজনৈতিক দল হয়ে তারা আজকে যেটা করতে পেরেছে সেটা এর আগে কোনোদিন কংগ্রেস করতে পারেনি, সেটা কোনোদিন সিপিএম করতে পারেনি। দীর্ঘদিন হয়ে গেছে উত্তর পূর্ব ভারতের শাসন ক্ষমতা, বিভিন্ন রাজ্যে শাসন ক্ষমতায় থাকা ভারতীয় জনতা পার্টিও যে কাজ করতে পারেনি সেই কাজটা কিন্তু তিপ্রা মথা দেখিয়ে দিয়েছে একেবারে গ্রাউন্ডে। তারা আজকে আস্তাবল ময়দানে যে জনসমাবেশ করেছে সেটা শুধুমাত্র একটা জনসমাবেশ না, সেটাও সমগ্র উত্তর পূর্বাঞ্চলকে একটা মঞ্চে নিয়ে আসার একটা সমাবেশ। তারা উত্তর পূর্ব ভারতের অনেকগুলো রাজ্যের নেতাদের, বিভিন্ন রাজ্য রাজনৈতিক দলের নেতাদেরকে একটা জায়গায় এনেছেন, এক সুরে কথা বলেছেন এবং এক ধরনের নীতিকে তারা আজকে প্রচার করেছেন। ওয়ান নর্থ ইস্টের তারা ডাক দিয়েছেন, কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো যে আভ্যন্তরীণ যে বিভিন্ন ধরনের মতপার্থক্য রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর আলাদা আলাদা নীতি আদর্শ রয়েছে এবং যা প্রত্যেকটি রাজনৈতিক দলের আলাদা আলাদা আপনার তার সমর্থন বেস রয়েছে, সেই সমস্ত কিছুকে আলাদা করে তারা একটা মঞ্চে আনতে পেরেছে। এর আগে উত্তর পূর্ব ভারতে এ ধরনের উদ্যোগ কিন্তু দেখা যায়নি। রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিকভাবে এই ধরনের উদ্যোগ এর আগে না নেয়ার ফলে আজকে কিন্তু সব্বার নজর কেড়েছে তিপ্রা মথার এই উদ্যোগটা। আস্তাবল ময়দানে তারা যে সমাবেশটা করেছে সেটাকে সেটাতে কত লোক হয়েছে, এটাতে এক লক্ষ লোক হয়েছে না পঞ্চাশ হাজার হয়েছে না পঁচিশ হাজার হয়েছে না পাঁচ হাজার হয়েছে, সেই দৃষ্টিতে দেখা সঠিক হবে না। এইভাবে দেখে এই সমাবেশের গুরুত্বটাকে খাটো করা, ছোট করা অনুচিত হবে। বরং দেখা উচিত যে তারা কি উদ্দেশ্যে এবং কিভাবে তারা একজোট করতে পেরেছে সমগ্র নর্থ ইস্টের অনেকগুলো রাজ্যকে। হ্যাঁ, এটা ঠিক যে সবগুলো রাজ্যের প্রতিনিধি সম্ভবত সেখানে ছিলেন না, কিন্তু যারা ছিলেন তারা কিন্তু কম না। এর মধ্যে মণিপুরের প্রতিনিধি, নাগাল্যান্ডের প্রতিনিধি, মেঘালয়ের প্রতিনিধি, আসামের প্রতিনিধি, ত্রিপুরার প্রতিনিধি, এই এগুলো তো কম না। এবং এর মধ্যে একটি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন এবং তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা, শুধু যে তিনি মেঘালয়ের মুখ্যমন্ত্রী তা না, কিন্তু তিনি সেই দলের নেতা যে দলটা পি এ সাংমা তৈরি করেছিলেন। এবং আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে বলেছি যে পি এ সাংমা নর্থ ইস্টের সবচেয়ে বড় নেতা, যিনি সর্বভারতীয় রাজনীতিতে যিনি প্রভাব বিস্তার করতে পেরেছিলেন। পি এ সাংমার সময়কালে এটা বোঝা খুব কঠিন হতো তিনি কংগ্রেসের নেতা না তিনি বিজেপির নেতা না তিনি অন্য কোনো দলের নেতা, কারণ তিনি দলমতের ঊর্ধ্বে অনেক ওপরে উঠে গিয়ে তিনি ব্যবহার করতে পারতেন। সেই পি এ সাংমা আক্ষরিক অর্থে নর্থ ইস্টকে সর্বভারতীয় রাজনীতিতে একটা বিশেষ মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তার ছেলে কনরাড সাংমা বর্তমানে মেঘালয়ের মুখ্যমন্ত্রী, তিনি উপস্থিত ছিলেন। তো এদেরকে একজোট করা, এটা হয়তোবা তাদের যে বক্তব্য তার সঙ্গে কেউ দ্বিমত পোষণ করতে পারেন, কেউ হয়তো মনে করতেই পারেন যে এ ধরনের সমাবেশ করে তারা তাদের শক্তি প্রদর্শন করেছে এবং এটা হয়তো অন্য কারোর চিন্তার কারণ হতে পারে, কিন্তু আমার মনে হয় না এটাতে অন্য কারোর চিন্তার কোনো বিষয় রয়েছে, কোনো সম্প্রদায়ের জন্য চিন্তার বিষয় রয়েছে বলে আমার মনে হয় না। বরং এটাকে পজিটিভ দৃষ্টিতে, কনস্ট্রাকটিভ দৃষ্টিতে দেখা উচিত, এই কারণে যে তারা তো ভাই ছোট ছোট রাজনৈতিক দল, এই ছোট ছোট রাজনৈতিক দলগুলো যদি এত বড় চিন্তা করতে পারে তাহলে বড় রাজনৈতিক দলগুলো কেন পারে না? আমাদের রাজ্যে তো আপনার সর্বভারতীয় রাজনৈতিক দল অনেকগুলো রয়েছে। বিজেপি সর্বভারতীয় রাজনৈতিক দল না শুধু, বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় রাজনৈতিক দল। কংগ্রেস সর্বভারতীয় রাজনৈতিক দল এবং দেশের প্রধান বিরোধী দল। সিপিএম সর্বভারতীয় রাজনীতিতে বিরাট প্রভাবশালী না হলেও জাতীয় রাজনৈতিক দল। এই রকম তিন তিনটি রাজনৈতিক দল থাকা সত্ত্বেও তারা তো এরকমটা করতে পারেনি। বিজেপির সমাবেশে দেখা যায় উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যের নেতাদেরকে, কিন্তু একটা দলের নেতাদেরকে দেখা যায়। নেডাকেও তারা এখনো পর্যন্ত সেই অর্থে জনপ্রিয় করতে পারেননি। তারা এখনো পর্যন্ত নেডার সেই রকম কোনো বড় সমাবেশ আগরতলাতে তারা করতে পারেননি, কিন্তু তিপ্রা মথার মতন একটা ছোট দল তো সেটা করতে পেরেছে। এটা কি এপ্রিসিয়েবল ব্যাপার না? এটা কি প্রশংসা করার মতন ব্যাপার না? আপনি তাদের নীতিকে আপনি সমালোচনা করেন, এতে কোনো মানে আমার মনে হয় না তাদের কোনো আপত্তি থাকবে, কারণ যেহেতু একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দলের নীতি আদর্শ সমালোচনার বিষয় হতেই পারে, কেউ সমর্থন করতে পারেন, কেউ তাদের বিরোধিতা করতে পারেন। কিন্তু একটা ছোট্ট রাজনৈতিক দল একটা ছোট্ট জনসমষ্টির প্রতিনিধিত্ব করছে, তারা যদি এত বড় ভাবতে পারে, তারা যদি সমগ্র নর্থ ইস্টকে একজোট করার কথা ভাবতে পারে, সমগ্র নর্থ ইস্টের মানুষের বিভিন্ন দাবি দাওয়া, বিভিন্ন সমস্যাগুলোকে তুলে ধরার কথা ভাবতে পারে, বিভিন্ন জনসমষ্টির যে স্বার্থ রয়েছে সেগুলোকে আদায় করার কথা ভাবতে পারে, এবং বিভিন্ন রাজ্যের ছোট ছোট রাজনৈতিক দলকে একটা মঞ্চে যাদের সঙ্গে ভাবেন একবার, মেঘালয়ের সঙ্গে ত্রিপুরার রাজনীতির তেমন কোনো সম্পর্কই নাই, নাগাল্যান্ডের সঙ্গে ত্রিপুরার রাজনীতির, মণিপুরের সঙ্গে ত্রিপুরার রাজনীতির তেমন কোনো সম্পর্কই নাই। কিন্তু এই যে আলাদা আলাদা জায়গার আলাদা আলাদা রাজনৈতিক বৈশিষ্ট্য, সেইগুলোকে মাথায় রেখেও তাদেরকে একখানে এনে একটা ভয়েসে কথা বলার ব্যবস্থা করা, এইটা তো বড় কাজ। সুতরাং তিপ্রা মথা আজকে যেটা করে দেখিয়েছে সেটা অবশ্যই প্রশংসাযোগ্য এবং অবশ্যই তিপ্রা মথার মতন একটা ছোট্ট রাজনৈতিক দল থেকে শিক্ষা নেওয়া উচিত ভারতীয় জনতা পার্টির মতন বিশাল রাজনৈতিক দলকে, কংগ্রেসের মতন বড় রাজনৈতিক দলকে, সিপিএম এর মতন বড় রাজনৈতিক দলকে। তারা ছোট্ট দল হয়ে যে ধরনের সাহসের পরিচয় দিচ্ছে, যে ধরনের উদ্দীপনা তারা দেখাচ্ছে, যে ধরনের ত্রিপুরার রাজনীতিতে তো আসলেই ত্রিপুরার রাজনীতিটাকে এখন বর্তমানে কালারফুল করে রেখেছে একমাত্র তিপ্রা মথাই। বিজেপি তো মারপিট করার দল হয়ে হয়ে গেছে, কোথায় কার বাড়িতে হামলা করা, কোথায় কোন রাজনৈতিক দলের উপরে হামলা করা, কোথায় কি করা, এগুলো নিয়ে বিজেপির সময় নষ্ট হয়ে যাচ্ছে। সিপিএম ভয়ে কুকড়ে আছে, কংগ্রেস বুঝতে পারছে না এগোবে না পেছবে না দাঁড়িয়ে থাকবে। এইরকম একটা অবস্থাতে যখন বড় বড় রাজনৈতিক দলগুলো নিরাশ হয়ে গেছে, পানসা হয়ে গেছে, তাদের মধ্যে তাদের তারা রাজনীতিকে আকর্ষণীয় করতে পারছে না, রাজনীতিটা স্ট্যান্ড স্টিল হয়ে একটা জায়গায় দাঁড়িয়ে আছে, বড় বড় দল কিন্তু, অথচ তারা একটা জায়গায় দাঁড়িয়ে আছে, না এগোতে পারছে না পেছোতে পারছে, না নিজের জায়গাতে ঠিকভাবে শান্তিভাবে দাঁড়িয়ে থাকতে পারছে। সেই জায়গাতে তখন একটা ছোট্ট দল আমাদের রাজ্যের রাজনীতিটাতে এমনভাবে প্রভাব বিস্তার করে রয়েছে যে প্রত্যেক দিন তারাই নিউজ মেকার। ত্রিপুরা রাজ্যের আসল নিউজ মেকার তিপ্রা মথাই। এটা চারটিখানি বিষয় না, এটাকে আপনি কি উপেক্ষা করতে পারবেন? তাদের যে এই রাজনৈতিক যে তারা মানে একটা পরিমণ্ডল তারা তৈরি করে ফেলেছে, একটা পরিবেশ তারা তৈরি করে রেখেছে, এটাকে কি আপনি অস্বীকার করতে পারবেন? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন ভিডিওটা। আর এই চ্যানেলটা প্রসেনজিৎ চক্রবর্তী নামে, এই চ্যানেলটার সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।